নমস্কার, welcome to The World Today. Recently আপনারা ভারতের বিভিন্ন ওয়েবসাইট দেখেছেন যেখানে লেখা আছে জয় ইরান জয় ভারত। হঠাৎ করে ইরানের এই পদক্ষেপ কেন এই ভিডিওতে বলবো। কারণটা হল ইরানিয়ান এম্বাসি রিসেন্টলি এই কথাটি ব্যবহার করে নিজেদের বিজয় সেলিব্রেশন করেছে। বর্তমান সময়ে ইরান এই কথা ব্যবহার করে নিজেদের জিত ডিক্লেয়ার করছে against Israel, against U S. Iran diplomatically বিভিন্ন দেশে রিচ আউট করছে। ভারতের ক্ষেত্রে ইরান এই স্লোগানটি ব্যবহার করেছে। তারপর তোমরা দেখতে পাবে ইরান এখানে ভারতকে ধন্যবাদ জানাচ্ছে যুদ্ধ চলাকালীন ভারতীয় জনগণের সাপোর্টের জন্য। ওয়েল, আমি এখানে দেখতে পাচ্ছি ইন্ডিয়া এবং ইন্ডিয়ার সাইবার স্পেস অর্থাৎ সোশ্যাল মিডিয়া এখন এক প্রকার ব্যাটেল গ্রাউন্ডের মতো হয়ে উঠেছে। ইনফরমেশন ওয়ারফেয়ার এগিয়ে থাকার জন্য বিটুইন ইরান এন্ড ইসরায়েল দুই পক্ষরই আপ্রাণ চেষ্টা। ইন্ডিয়ান অডিয়েন্সের জন্য ইসরায়েল অনেক কিছুই পাবলিশ করতে থাকে, মূলত এইগুলোকে কাউন্টার করার জন্য ইরান ধীরে ধীরে অ্যাক্টিভ হচ্ছে। আপনি ফেসবুক এ থাকুন, ইউটিউব এ থাকুন, তাহলে দেখবেন সমস্ত দেশই এখন ইন্ডিয়ান অডিয়েন্স এর সাপোর্ট চায়। আর ভারতে প্রচুর ইন্টারনেট ইউজার কেউ ইসরায়েলকে সাপোর্ট করে, কেউ আবার ইরানকে সাপোর্ট করে, ডিপেন্ডিং অন their আর্গুলোজি। ভারতে যারা ইরানকে সমর্থন করে ইরান তাদেরকে রিচ আউট করার জন্যে এই টুইট করেছে। আমেরিকা এবং ইসরায়েল এই দুই দেশের বিরুদ্ধে ইরান জয় ডিক্লেয়ার করছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইরান এর মতে আমেরিকা তার অ্যাটাক মিস করে দিয়েছে। ইরানের যে নিউক্লিয়ার ইনরিচমেন্ট প্ল্যান্ট ছিল সেইটার কোনো ক্ষতি করতে পারেনি ইউএস। আর এইটা প্রথমবার যে ইরান এই রকম ডিপ্লোম্যাটিক রিচ আউট করেছে। নিচে লিখেছে জয় ইরান জয় ভারত, এবং ভারতীয় মিডিয়া এটাকে এক্সটেন্সিভলি কভার করছে।